Hello everyone, আসসালামু আলাইকুম। আমি রিমা চলে এসেছি দি ঢাকা জুয়েলার্স থেকে খুব সুন্দর সুন্দর ইয়ারিং ঝুমকার কালেকশনস নিয়ে। তো আমরা কিন্তু একদম লাইট ওয়েট থেকে হেভি ওয়েট সব ধরনের ঝুমকা পাবো এখানে। তো ভাইয়া আমরা এখানে ঝুমকা কত থেকে পাচ্ছি, মানে কত
এটা পনেরো দুই ভরি।
স্টার্ট কত থেকে ভাইয়া?
স্টার্ট দশ আনা থেকে
দশ আনা থেকে কিন্তু আমরা ঝুমকা পাবো।
আড়াই ভরি।
আর এটা হচ্ছে আড়াই ভরির মধ্যে আছে।
দশ, এটা আড়াই ভরি, এটা আড়াই ভরি না, দশ আনা থেকে আড়াই ভরির ভিতরে আছে।
আড়াই ভরি ভাইয়া? আচ্ছা, এটা কতটুকু আছে আমরা সেক্ষেত্রে বলে দিই।
এটা আছে পনেরো দুই ভরি,
এটা পুনে দুই ভরি। দেখেন এত আনকমন আর ফ্যান্সি ডিজাইন, মাশাআল্লাহ কতটা সুন্দর। তো এটা প্রাইস কত বলে দিই ভাই আমরা?
দুই লাখ চুয়াল্লিশ হাজার,
দুই লক্ষ চৌচল্লিশ হাজার। আর এটা ক্যারেটটা হচ্ছে একুশ ক্যারেটের মধ্যে আছে।
একুশ ক্যারেট।
ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে ভাইয়াদের সাথে যোগাযোগ করতে হবে, মানে সরাসরি ভাইয়াদের এখানে আসলেই কিন্তু আপনারা এই সুন্দর ঝুমকাগুলো নিতে পারবেন। এটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর কালেকশন, একদম নজর কাড়ার ডিজাইন। হ্যাঁ, নজর কাড়ার ডিজাইনগুলো কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাচ্ছেন। দেখেন কত সুন্দর। এটা কতটুকু আছে ভাইয়া ওয়েট?
এটাও পনেরো দুই ভরি।
এটাও কিন্তু পুনে দুই ভরি, একদম মানে অতটা ভারী না, না ভাইয়া? সেক্ষেত্রে আপনারা কিন্তু এগুলো বিয়ের জন্য নিতে পারেন, খুবই সুন্দর। এটার মধ্যে কি রোডিয়াম করা আছে না ভাইয়া?
জি, রোডিয়াম করা আছে।
খুবই সুন্দর। এটা কিন্তু আমাদের দেশীয় রোডিয়াম করা আছে, খুব সুন্দর। তো এটা প্রাইসটা কত আসবে ভাই সেক্ষেত্রে?
এটা দুই লাখ চুয়াল্লিশ হাজার,
এটাও কিন্তু দুই লক্ষ চৌচল্লিশ হাজার টাকা হলেই আমরা নিতে পারছি। তারপর আমরা আরেকটু বড়োর মধ্যে দেখব। এত সুন্দর সুন্দর কালেকশনস, নজর করার ডিজাইন দেখেন, এটা কিন্তু আরও সুন্দর। তো সেক্ষেত্রে এটা প্রাইস কত আসবে আর ওজনটা কত?
দুই লাখ একুশ হাজার।
দুই লক্ষ একুশ হাজার। আর ওয়েটটা ভাইয়া?
এটা আছে এক ভরি দশ আনা,
এক ভরি দশ আনা। দেখেন এক ভরি দশ আনা এত বড় সড়ো একটা ঝুমকা কিন্তু আমরা পেয়ে যাচ্ছি, খুব সুন্দর। এই যে দেখেন একদম নজর কাড়া ডিজাইন। হ্যাঁ, তারপর আমরা দেখি আরে একটা সুন্দর ঝুমকা, এটা কিন্তু অনেক সুন্দর।
এটা এক ভরি চার আনা,
এটা এক ভরি চার আনা। এই যে দেখেন এক ভরি চার আনার মধ্যে কিন্তু আমরা এই সুন্দর ঝুমকাটা পেয়ে যাচ্ছি। তো এটার প্রাইস কত আসবে ভাইয়া?
এক লাখ বাষট্টি হাজার ছয়শো
এক লক্ষ বাষট্টি হাজার ছয়শো টাকা হলেই আমরা এই সুন্দর ঝুমকাটা কালেক্ট করতে পারবো, ঠিক আছে।
ছয়শো।
তারপর আমরা দেখব পৃথিবী ঝুমকা, এটা কিন্তু অনেক সুন্দর আর বড়সড় একটা দুল।
না,
এটা কেমন আসবে ভাইয়া?
এক লাখ চুয়াত্তর হাজার,
এক লক্ষ চৌচল্লিশ হাজার আর চুয়াত্তর হাজার।
চুয়াত্তর হাজার।
আচ্ছা ঠিক আছে, এটার ওজনটা কত ভাইয়া?
এটা ওর আছে এক ভরি পাঁচ আনা,
এক ভরি পাঁচ আনা, এক লক্ষ চুয়াত্তর হাজার টাকা হলে কিন্তু আপনারা এটা নিতে পারছেন, খুব সুন্দর। তারপর আপনাদেরকে আরেকটা দেখাবো, এটা অনেক সুন্দর। এটা কেমন আসবে ভাইয়া?
এটা এক ভরি,
এক ভরি। এক ভরির মধ্যেও কিন্তু খুবই সুন্দর একটা মানে আপনারা ঝুমকা পাচ্ছেন। দেখেন কত সুন্দর। যারা একটু ছোটোর মধ্যে চান সেটাও কিন্তু নিতে পারবেন, যেহেতু ভাইয়াদের স্টার্ট হচ্ছে দশ আনা থেকে না ভাইয়া? দশ আনা থেকে আপনারা দুই আড়াই ভরির মধ্যে নিতে পারেন। এটা ওজন এক ভরি।
এক ভরি।
আর প্রাইসটা কত ভাইয়া?
কত গোল্ড প্রাইস? এক লাখ চব্বিশ হাজার টাকা।
এক লক্ষ চব্বিশ হাজার টাকা, যেহেতু এখন এক লক্ষ চব্বিশ হাজার টাকা ইয়া। তারপর আমরা দেখব আরেকটা নজর কাড়া ডিজাইন, এটা কেমন?
এটা আছে এক ভরি কম।
এটা এক ভরি, এক ভরির কম না ভাইয়া, কিন্তু অনেক বড় সড়ো একটা দুল।
জি,
তো এটা কিন্তু এক ভরির কমে আপনারা পাচ্ছেন। এটার প্রাইস কত আসবে ভাইয়া সেক্ষেত্রে?
এটা এক লাখ তেইশ হাজার টাকা গোল্ড প্রাইস।
এক লক্ষ তেইশ হাজার টাকা, অল্প কম এক ভরি থেকে, যেহেতু এক লক্ষ তেইশ হাজার টাকা প্রাইস, তার মানে এক আনা হয়তো কম, পনেরো আনার মধ্যে আছে এটা।
হুম, এটা দেখা যাচ্ছে।
এটা দেখাইছি না আমরা, আমরা এটা দেখে, এটা কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে দুই দুই তিনটা লহরের মধ্যে এটা আছে, দেখেন কতটা সুন্দর।
এটা এক ভরি, একুট এক ভরি,
এটার ওজন হচ্ছে এক ভরি বরাবর, তার মানে এক লক্ষ চব্বিশ হাজার টাকা হচ্ছে এটার প্রাইস।
এক ভরি,
খুব সুন্দর। তারপর আমরা কিন্তু এক এক ঝুমকার মধ্যে দেখবো বড়োর মধ্যে, এই যে দেখেন এটা কিন্তু অনেক সুন্দর। এটা কতটুকু আছে ভাইয়া?
এটা এক ভরি দেড় আনা,
এক ভরি দেড় আনা। এই যে দেখেন এক ভরি দেড় আনার মধ্যে আছে, এটা অনেক সুন্দর। এটার প্রাইসটা কত ভাইয়া?
এক লাখ আটচল্লিশ।
এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা। খুব সুন্দর সুন্দর কালেকশনস আমরা দেখলাম। তো আপনাদেরকে আমরা কিন্তু শপের লোকেশনটা দিয়ে দিচ্ছি।
তিন চুয়াত্তর, তিন চুয়াত্তর পাঁচশো।
এই যে এটা হচ্ছে new market, Dhaka new market, ঠিক আছে। আর এখানে দুইটা নাম্বার দেখছেন, দুইটা নাম্বারে কন্ট্যাক্ট করে এই সুন্দর সুন্দর কালেকশনসগুলো কালেক্ট করতে পারবেন।
বোনের বাসা যাও তো, ওর কাপড় দিব একটা, কাপড়টা লয়ে আও।
আর ভাইয়াদের শপটা হচ্ছে, শপের নাম হচ্ছে দা ঢাকা জুয়েলার্স, ঠিক আছে। দি ঢাকা জুয়েলার্সে আসলে কিন্তু এগুলো নিতে পারছেন। আল্লাহ হাফেজ।